গাছের জিনিস তুলে খাইতে অনেক মজা, তাই না? এই তো দেখো, আমি সকাল থেকে ভিডিওটা অন করে নিয়েছি। আজকে রান্না করব কি জানো? রান্না করব আজকে এই তো খুদের ভাত। খুদের ভাত, খুদ দিয়ে, চালের খুদ দিয়ে যে খুদ রান্না করা হয়, পেঁয়াজ মরিচ দিয়ে আমি পোলাওয়ের মতো ভাইজে তারপরে রান্না করব। আমি এভাবেই রান্না করি। এই কেউ কেউ দেখি যে খুদের ভাতে হলুদ দেয়, আমি হলুদ দিই না, আমি সাদা করে রান্না করি। তারপরে হবে গিয়ে দুই রকমের ভর্তা। এক হচ্ছে বাদামের ভর্তা বানাবো। এই তো বাদামটা আমি আগের দিন ভাজে রাখছি, ভাজার পরে তো অমনি করেই রেখে দিছিলাম। আজকে চোচা উঠাবো, তারপরে রসুন ছিলে নেব। এই তো ভাতটাও প্রায় হয়ে গেছে, নাড়াচাড়া দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো, তারপরে ভাতটা একাই হয়ে থাকবে আর কি। এরকম ফুটে উঠলেই একটু ঢাকা দিয়ে রাখলেই ফুটে যায়, সুন্দর হয়ে যায়। এই তো শুকনা মরিচ এগুলা সব এখন একসাথ করে আমি ভাইজে নেব, রসুন আর শুকনা মরিচ। আগে তো মানে বাদামটা ভাইজে রাখছিলাম, তারপরে এখানে কাঁচামরিচ দিয়ে দিলাম। দুই রকমের ভর্তা বানাবো, এক হচ্ছে বাদামের ভর্তা আর কালিজিরার রসুন শুকনা মরিচ দিয়ে কালিজিরার ভর্তা। কালিজিরার ভর্তাটা আমার অনেক পছন্দ, অনেক ভালো লাগে। তারপরে ভর্তাটাও অনেক বেশি ঝাল হয়েছিল, আমি ওই তারপরেও কালিজিরার ভর্তা দিয়ে আমি খুদের ভাতটা খাইছি। এই তো ভাজা হয়ে গেছে সব। এখন একটু যে বাদামের সুসাগুলা যে ভাজা নিছিলাম ওইটা আর কি সুসাগুলা উঠিয়ে উঠিয়ে ফেলতেছি। ওইটা উঠিয়ে রাখলেও আর একটু কাজ আর কি কমে থাকতো। তারপরে সকালে এত কাজ করতে ভালো লাগে না, ঝটপট কিছু করা হইলে তখন সেটা আর কি ভালোই লাগে। আর ভর্তাটা বানানো আর খুদে ভাত রান্না করা অনেক ঝামেলার কাজ। তারপরেও ছেলে মানে অনেক পাগল, খুদে ভাত খাবে, তাকে রান্না করে দিলাম। আমাদেরও খাইতে ইচ্ছা করছে, অনেক দিন ধরে খাই না। এই গরমের মধ্যে খুদে ভাত খাইলে আবার গলা শুকিয়ে যায়। তার জন্যে আবার চিন্তা করলাম যে দেই একদিন, এই গরম তো থাকবেই, গরমের জন্যে কি কিছু খাওয়া বাদ দিয়ে রাখবো, খাইতে হবে না, খাওয়াও লাগবে, কাজও করা লাগবে, সব কিছুই গরমে সব কিছুই করা লাগবে। এই তো আমার যে কালিজিরাটা একটু বাইটে নিছি, এই কালিজিরার ভর্তাটা ভর্তাটা বাটা হয়ে গেছে, এই এখন রেখে দিলাম। এখন বাদামের ভর্তাটা আর শুকনা মরিচ, কাঁচামরিচ, রসুন এগুলা দিয়ে পেঁয়াজ ভাজছিলাম আলাদা করে, পেঁয়াজ ভাজাটা দেবো বলে সেটা কড়াইতেই রয়ে গেছে। ভাজার পরে মনে হইল যে বাটার পরে মনে হইল যে পেঁয়াজ দিই নাই, তারপরে অমনিতেই রেখে দিছিলাম। এই তো পাটাই বেটে নিছি, দুইটা ভর্তাই পাটাই বাটা।
পাটাই বাটা ভর্তাটা তো অনেক মজা হয়, কে কে পাটাই ভাই বাইটা ভর্তা বানিয়ে খাও। এই তো ভর্তাটাও বানানো প্রায় শেষ, এখন শুধু মিক্স করে নেব। ভালো করে বাইটে নিছি, এক বাটাই দিছি। আমি দুইবার বাটতে গেলে এগুলা অনেকগুলা, এমনিতেও বসে থাকতে পারি না, তারপরে আরও ভর্তা বানানোর ঝামেলা, ঝুঁকি দিয়ে ডলা দিতে হয়। ভর্তাটা এই ভর্তাটা তেমন একটা ঝাল হয়েছিল না, এক বাটিতেই উঠিয়ে নিলাম। তারপরে একটু আর কি ঘোরাফেরা করে দাঁত মাজতে মাজতে আমি ছাদে উঠে গেছিলাম। ছাদে উঠে তো দেখি যে একটু একটু করে বৃষ্টি পড়তেছে। তারপরে ওইখানে এক মগ পানি নিয়ে যায়, এইখানটা তো পানি পড়ে না ছাদের নিচে। এই তো একটু ডা কয়েকটা ডাটা হয়েছে এখানে, ছিটিয়ে দিছিলাম আর কি, ডাটা সবখানেই হয় নাই। এই তো দেখো বৃষ্টি ভেজা, সব দিক দিয়ে একটু একটু করে ভেজা ভেজা। আর খুব জোরে নামছিল না, জোরে নামলে ভালো হইতো। এই তো দেখো আমগুলা ঝুলে রয়েছে, ওই আমগুলা পারবো, পারার জন্যে কিছু একটা দরকার। আর আচার বানাই নাই আমি এখনও, আমগুলা দেখে দেখে রাখতেছি শুধু, এইগুলা আর কি তুলে নেব আজকে রান্না করার জন্য। দেখো আমি বেগুন আর ধুন্দুল মিশিয়ে তারপর মাছ দিয়ে রান্না করছি। আর আজকে রান্না করছি হচ্ছে কুমড়া দিয়ে নিরামিষ ডাল দিয়ে, আর একটা শসা ছিল ওইটা মিশিয়ে দিয়ে রান্না করছি। ঝটপট যেটা রান্না হয় এই গরমের মধ্যে সেইটাই আর কি রান্না করে নিছি। তারপরেও গরম তেমন একটা ছিল না, একটু একটু বৃষ্টি হয়েছে, ভালোই লাগলো আর কি। দুই একদিন এরকম গরম থেকে একটু ঠান্ডা ঠান্ডা ভাবটা থাকবে, রোদ যতই রোদ উঠুক পরের দিনও, তারপরেও ঠান্ডা ঠান্ডা, মাটিটা যখন ভেজা তখন একটু ঠান্ডা ঠান্ডা থাকবে। তো আমি কুমড়াটা ছিলে নিতেছি, আগের দিন রান্না করছিলাম, এই তো অর্ধেক অর্ধেক করে দুই দিন রান্না করা যায়, আমাদের তেমন একটা তরকারি লাগে না। তারপরেও এই অর্ধেকটা দিয়ে আর একটা শসা ছিল সেটাও দিয়ে নিরামিষ রান্না করব। নিরামিষটা অনেক মজা লাগে আমার কাছে। এই গরমের দিনে ডাল, কুমড়া নিরামিষ, তারপরে লাউ, এই আর কি যেগুলা আর কি শরীরটাকে সুস্থ রাখে সেই সবজিগুলা খাওয়াই দরকার। গরমটা কিন্তু অনেক, এই গরমের মধ্যে অনেক কাজ কামও যদি সহজ করে নেওয়া যায়, আগেই কিছু কিছু কাজ গুছিয়ে নেওয়া যায়, অনেকটা সুবিধা হয় গরমের মধ্যে। তো চুলার কাছে চুলার আর কি রান্নাঘরে যাইতেই ইচ্ছা করে না। তারপরে যে এইগুলা তুলে নিয়ে এসেছি, ওই যে দেখাইলাম, তুলে নিয়ে এসেছি। এই তো বেগুন দিয়ে রান্না করবো এখন, সবটা ছুলে নিতেছি, ছিলে নিয়ে তারপরে আর কি সব গুছিয়ে নিয়ে আমি তো চা করে নিলাম। একটু চা করে নেওয়ার পরে বসে বসে কিছুক্ষণ রেস্ট করছি। তারপরে সাড়ে এগারোটার সময়, সাড়ে আর কি সই বারোটার সময় আসছিলাম রান্না করতে। এক ঘন্টার ভিতরে রান্না করা শেষ হয়ে গেছিলো। দুই পাশে দুইটা তরকারি বসিয়ে দিয়ে পরে ভাতটা উঠিয়ে নিছি। আর এই গরমে তেমন একটা বেশি রান্না করাও ভালো না, মানে খাই না তেমন একটা কিছু আর কি খাওয়া হয় না, খাইতে ভাল লাগে না এই গরমের মধ্যে খাওয়াটাও খুব একটা আর কি। একটু বেশি হইলে ওই খাবারটা আবার বিকেল হইতে হইতে নষ্ট হয়ে যায়। তেমন একটা বেশি রান্না করলেও খুব অসুবিধায় পড়ে আছি। ফ্রিজে রাখলেও ফ্রিজেও আর কি ফ্রিজেরটা বার করে খাইতেও ভালো লাগে না, যখন তখন রান্না করে খাইতে ভালো লাগে। তার মধ্যে এই গরমের মধ্যে একটু সুবিধা করার জন্য একটু বেশি বেশি রান্না করে ফ্রিজে রেখে দিলে পরে ওইটা গরম করে খাওয়া যায়। মজা না লাগলেও কি হবে, এখন এই তো গরমের মধ্যে এইটা একটু সুবিধা আছে ফ্রিজ থাকা সবার জন্যেই। এখন এই যে ডাল আর কুমড়া যে আমি জাল করে নিছিলাম ওইটা আর কি বাগার দিয়ে দিব। প্রথমে বাগার দিয়ে আমি বসাই নাই। এখন এই যে রসুন দিয়ে আর কালিজিরা, মানে কালিজিরা দেই নাই, জিরা দিছি শুধু, কালিজিরার কথা বলে ফেলছি <laughs> সরি। আমি কালিজিরা দেই না নিরামিষে। আর শুকনা মরিচ দুই একটা দিলে ভালো লাগতো। আর একটা আম দিতে বলছিল আমার ছেলে, পরে মনে হইলো আমার আমের কথা মনেই নাই, মনে ছিল না। আমটা গাছে, গাছ থেকে পাইরে নিয়ে আসতে হবে। এই তো দেখো আমার রান্না করা শেষ, এই তো নিরামিষ রান্না করে নিলাম। এখন এই যে আমগুলা পরে আমি ছিঁড়ে নিয়ে এসেছি এইগুলা। এখন আমি যে রান্না করার পরে মনে হয়েছিল, পরে জালনা দিয়ে তাকিয়ে দেখি একটা আম হলুদ হয়েছে, হলুদ হয়েছে। তা চিন্তা করলাম যে এই আমটা পড়ে গেলেও মানুষে নিয়ে যাবে, আমি একটু টান দিয়ে ছিঁড়ে নিয়ে আসি। এই তো আমি গাছ থেকে আমটা ছিঁড়ে নিয়ে এসে এখন এই যে ভালোই মজা লাগলো আর কি। আটি শক্ত হয়েছে, বাড়তি হয়েছে আমগুলা, বেশ মজা, খুব মজা আর কি, ফজলি আমের মতো বাসনা সেন্ট। মজা করে আমটা খেয়ে নিলাম। আজকের ভিডিওটা এই পর্যন্তই ছিল। ভালো থাকো, সুস্থ থাকো, আবার কোনো নতুন ভিডিওতে কথা হবে। এই তো এই পর্যন্তই আমার ভিডিওটা ছিল আজকে। ভালো থাকো সবাই।